চাপতে হবে না, মন দিয়ে চলবে। যত তালায় যেতে চাবে অত তালায় লাগায় দিবে, চোখের পলকে লাগায় দিবে। যদি মধ্যখানে মনে আসে যে দেখি দশতলারটা কি করে, তো ওইখানে থামায় দিয়া দেখায় আবার উপরে নিয়ে যাবে। আল্লাহ বানায় রাখছেন। ওই জান্নাতের আশা তো আছে, চাই তো, কিন্তু প্রস্তুতি তো নাই। প্রমাণ তো দিলাম আমি। কি মনের থেকে চাই জান্নাত? হ্যাঁ, কে কে চাই দেখি? পাক্কা? হ্যাঁ, নামাও নামাও। তাহলে দুইটা কাম করতে হবে, বেশি না, দুইটা। এই উম্মতের জন্য বেশি করতে হবে না। এই উম্মত তো নিজেদের পরিচয় জানে না। এটা তো ওয়াজ মাহফিল। কি মাহফিল? কি ওয়াজ মাহফিল লেখা। যদি ওয়াজ মাহফিল না হইতো, এটা যদি শানে রেসালত হইতো বা সিরাত হইতো, তাহলে শুনাইতাম উম্মতের উম্মতের দাম কত। উম্মত তো দামই জানে না, যুবক তো নিজের দামই জানে না। এই জন্যই তো চামচ হয়ে ঘোরে খালি। চামচ বোঝো না? আরে চামচ বোঝো না মনে হয়, ঠিক না? নেতা গো পিছে পিছে ঘুরে খালি, যদি একটা পথ পাওয়া যায়, ঠিক না? রাগ হয়ে গেলা, গাড়ি আটকায় দিবা, পায়ে হাত রাখি। আমি তোমাদেরকে বুঝাইতে চাইতেছি, তুমি তো তোমার দাম জানো না, আল্লাহ তোমাকে কত দাম দিতে চায়। আমরাও তো আমাদের দাম জানি না। উম্মতে মোহাম্মদীর দাম কত, উম্মতে মোহাম্মদীর সাথে আল্লাহর দোস্তি কত, ইয়ারি কত, মহব্বত কত, ভালোবাসা কত, সিম্পিতি কত। এই উম্মতকে আল্লাহ কতটুকু মহব্বত করেন, কতটুকু এই উম্মতের সাথে আল্লাহর এশক, কতটুকু ভালোবাসা। উম্মত তো জানে না। একটা দেখাবো, যদি ভালোবাসা নাই হইতো তো এক রাত্র তিরাশি বৎসর কেন দিত? কোনো উম্মতকে তো দেয় নাই। বলো হুজুররা, কোন উম্মতকে তো দেয় নাই। এক রাত্র কত বৎসর? কত? তিরাশি বৎসর চার মাস। আশি বৎসর বাঁচার পরেও যদি চলে যায়, আল্লাহ যদি জিজ্ঞেস করে কি নিয়ে আসছত বুইরা, তো বুক ফুলায় বলতে পারবে আগে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্রের হিসাব মানি, এক রাত্রেই তো তিরাশি বৎসর চারি মাস ছিল, আশি বৎসর না দুনিয়াতে ছিলাম, আশির থেকে আশি বাদ দিয়া দেন, তারপরও তো তিন বৎসর চার মাসের পাওনা আমি আপনার কাছে এটুক দিয়েই চলবো, এটুকুই দিয়া দেন।
যদি ভালো না বাসতো তাহলে এক রাত্র কেন তিরাশি বৎসর দিল? যদি ভালো না বাসতো, হায় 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 হায়, তাহলে এখন প্রথম আকাশে কেন থাকতো? ভালোবাসি দেখে তো প্রথম আকাশে চলে আসছে। যে সারাদিন ব্যস্ত ছিল, কেউ হাটে ছিল, কেউ বাজারে ছিল, কেউ অফিসে ছিল, কেউ আদালতে ছিল, কেউ খেতে ছিল, কেউ খামারে ছিল, কেউ মেলে ছিল, কেউ ফ্যাক্টরিতে ছিল, কেউ রোডে ছিল, কেউ ঘাটে ছিল, কেউ বাড়ির ব্যস্ততায় ছিল, কেউ ঘরের ব্যস্ততায় ছিল। রাতের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আমি নিজে চলে চলে আমি নিজে আগে বেড়া চলে যাই না, প্রথম আকাশে চলে যাই না, নিরিবিলি হয়ে গেছে দুনিয়া, সবাই ঘুমের ঘোরে চলে আসে, চলে গেছে। দেখি ডাইকা কেউ আসে কিনা, যেই আসবে তাকে মাফ করে দিব। এখন ডাকে তো ডাকে কেন? এখন তো ডাকতেছে হালমি মুস্তাগফির ফাগফির আলা। এই জন্য দুটা কাম করতে হবে, পারবেন? শেষ জায়গায় চলে আসছি, উঠেন না, আমারও ঢাকা ফিরতে হবে। শেষ জায়গায় চলে আসছি, দুটা কাজ। আজকে প্রথম কাজ মনের থেকে তওবা করতে হবে। রাজি? কে কে রাজি দেখি? দুই হাত উঠায় বলেন, দুই হাত মনের থিকা, পাক্কা? নামায়েন না, নামায়েন না। তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের তওবা কবুল করে নেন। নামান রব্বে কাবার কসম, রব্বে মুহাম্মাদের কসম, আপনি নিষ্পাপ এই মুহূর্তে। যদি মনের থেকে করে থাকেন, যুবক তোমার কোনো গুনাহ নাই। এখন তোমার ইচ্ছা, তুমি গুনাহ আসতে দিবা কি দিবা না। কিন্তু আমি একটা পদ্ধতি দেখাই, যদি এটাকে এটাকে কি বলে আপনাকে, আপনাদের বাসায় এমনভাবে ধরা যে ছুটতে না পারে। কি কি পাঞ্জা দিয়া ধরা, পাঞ্জা দিয়া। কি আজকের থেকে যদি পাঞ্জা দিয়া ধরতে পারেন, খোদার কসম গুনাহ আসলেও থাকবে না। পারবেন? যুবকরা কি বলে? যুবকরা পারবা? হ্যাঁ না, যুবকরা পারবে না। পারবা? আজকের থেকে নামাজ পাঞ্জা দিয়া ধরবো, পাক্কা?
পাক্কা? আমাও যুবক, তোমার পায়ে হাত দিয়া বলি, তুমি কি করো এটা আমার বিষয় না। আমাকে আল্লাহ চকিদার বানায় পাঠায় নাই। তিন ধরনের চকিদারি সবার উপরে দিয়া দিছেন। কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। বিদা আমি চকিদারি তোমার উপরে করতে চাই না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো যা খুশি তা করো। আমি চকিদার না, কিন্তু তোমার পায়ে হাত দিয়া বলবো নামাজ ছেড়ো না। ছাড়বা? আ ছাড়বা? অঙ্গীকার পাক্কা? না শুধু যুবকরা হাত উঠাবে? অঙ্গীকার? হ্যাঁ, নামাও, নামাজ ছাড়ো। এর চেয়ে বড় অকৃতজ্ঞ অকৃতজ্ঞতা কিছু নাই, এর চেয়ে বড় নিমক হারামি কিছু নাই। আল্লাহ ডাকে কে? কয় সিফতের মালিক, কয় গুণের মালিক, কয় পদের মালিক? ওই আল্লাহ ডাকে। এই জন্যই মনে হয় বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, শুকর সকালবেলা উঠা। আমি জানি হালুয়াঘাটে শুকর আছে নাই? শুকর সকালবেলা ঘুমের থেকে উঠা বলে, কাইলা ইয়াকা আউয়ালা নাযরিন আলা মাল্লা ইউসাল্লি, আমার প্রথম দৃষ্টিটা যেন কোনো বেনামাজির উপর না পড়ে। যুবক, এই জন্য আমি ভিতর থেকে বলতেছি, তোমাদের পায়ে ধরে বলতেছি, নামাজ ছাড়ব না ইনশাআল্লাহ। সর্বশেষ একটা কথা আপনাদের দুয়ারে, আমরা সবাই ফিলিস্তিনের জন্য ব্যথিত, তাই না? সত্য? হ্যাঁ, কিন্তু প্রমাণ কি? আপনি কি করছেন ফিলিস্তিনের জন্য এই পর্যন্ত? আমি যদি দেখাই একজনও তো পাবো না এখানে যে আজ পর্যন্ত ডেলি দুই রাকাত সালাতুল হাজত পড়ছে আর বলছে, মালিক আমি তো সাত সমুদ্র তেরো নদীর এই পারে, চিৎকার দেওয়া ব্যতীত আমার কাছে আর কিছু নাই, আমি তো এখানে পৌঁছতেও পারি না, পৌঁছাইতেও পারি না, কিছু পাঠাইতেও পারি না, আর নিজে যাইতেও পারি না। ও মালিক, আমি তোর কাছেই বলতেছি। একজনও তো নাই যে দুই রাকাত সালাতুল হাজত পড়া আল্লাহর কাছে বলে। ষাট হাজারের উপরে মানুষ মারা গেল এই পর্যন্ত, এক বৎসর এক মাসের উপরে যুদ্ধ চলমান এখনো, কিন্তু কোনো নিদর্শন দেখতেছি না। আর ওই জমিন আমি চোদ্দ বৎসর আগে দেখে আসছি, এই জন্য আমার এখানে ব্যথা বেশি। যেইখানে ইব্রাহিম খলিল শুয়ে আছে, যেইখানে মুসা আলাইহিস সালাম শুয়ে আছে, যেইখানে সত্তর জন নবীর কবর চিহ্নিত আছে, যেইখানে সোয়া লক্ষ নবীদের সম্মেলন হয়েছে মেরাজের রাত্রে, ওই জমিন যার পালুর কণায় কণায় বরকত, অন্য কোথাও যুদ্ধ হইতো তাহলে আমি এতটুকু ভাবতাম না, কিন্তু ফিলিস্তিন মন মানে না, এই জমিনে যুদ্ধ হয়তো হয় কি করে, আবার ওদের হাতে জান যায়, ওদের হাতে ওদের হাতে যারা বর্তমান মানুষের ভিতরে সবচেয়ে নিকৃষ্ট মানুষ, আল্লাহ বলে ইহুদি দুনিয়ার ভিতরে সবচেয়ে নিকৃষ্ট। ওদের হাতে, যাদের হাতের থেকে বাঁচার জন্য আমরা ডেলি বত্রিশ বার আল্লাহর কাছে আবেদন করি। কতবার? বিশ রাকাত ফরজ, বারো রাকাত সুন্নতে মুআক্কাদা। আমরা সূরায়ে ফাতিহায় আবেদন আবেদন করি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওদের হাতে আজকে ফিলিস্তিনের মুসলমান নির্যাতিত। উচিত ছিল আমাদের ডেলি দুই রাকাত পড়া, কিন্তু পড়ি তো নাই। কোনো হুজুরও তো হাত উঠাইতে পারবে না, কোনো তোলাবাও তো হাত উঠাইতে পারবে না। রাগ হয় না, পায়ে হাত রাখে। আল্লাহর রসুল তো বলছিল ইদা হাসাবাহু আমরুন ফাজিয়া ইলা সালাহ, নামাজ পড়ো, সালাতুল হাজত পড়ো, আল্লাহকে বলো। দ্বিতীয় আরেকটা ছিল, দুই টাকা ডেলি সৎকা করার দরকার ছিল। কয় টাকা? কেননা সৎকা আপনি জানেন না সৎকার ভিতরে পাওয়ার কি। সৎকার ভিতরে ওই পাওয়ার আছে যেই পাওয়ার অ্যাটম বোমে নাই। সৎকার ভিতরে ওই পাওয়ার আছে যেই পাওয়ার মিসাইলে নাই। সৎকার ভিতরে ওই পাওয়ার আছে যেই পাওয়ার কোনো সৃষ্টির ভিতরে নাই। যুবকদের একটা ডায়লগ আছে, কয় মারমু এইখানে পড়বো শ্মশানে। আমরা সৎকা এইখানে দিতাম, প্রতিক্রিয়া যে ইসরায়েলের উপরে পড়তো। বলবেন সৎকা এখানে কারে দিব? সৎকা নেওয়ার অনেক মানুষ আছে, আপনি দিলে তো হইতো, কেউ তো দেই নাই, ঠিক না? দিবেন আজকের থেকে? কে কে অঙ্গীকার করতে পারেন যতদিন পর্যন্ত ইসরায়েল ফিলিস্তিন স্বাধীন না হবে আমি ডেলি দুই টাকা সৎকা করব? সবাই হাত উঠায় না। দুই টাকা তো নামান নামান নামান। আপনাদের হালুয়াঘাটে চা কয় টাকা? হ্যাঁ, পাঁচ টাকা তো হলো ইয়ের চা, রং চা, দুধ চা, ওটাও তো পিওর দুধ না, কি গাভীর দুধ? আচ্ছা মাইনা নিলাম। আমি তো দুই টাকা চাইতেছি, কয় টাকা? কার জন্য? আমার জন্য না, ফিলিস্তিনের জন্য। আমার এখানে ব্যথা বড়া, আমি চোদ্দ বছর আগে ফিলিস্তিন দেখে আসছি। আপনার আমার সমান ব্যথা আপনার এখানে নাই। আপনি চিল্লাইতে পারেন আমি মানি, আপনি স্লোগান দিতে পারেন আমি মানি, কিন্তু আমার মতো ব্যথা আপনার কাছে নাই। আমি তো ওই জমিন দেখা আসছি, পাড়ায় আসছি। আমি জানি ও দিয়ে খলিল কোথায়, আমি জানি ও দিয়ে মুসা কোথায়।
আমি তো দেখে আসছি ইব্রাহিম আলাইহিস সালামের কবর কোথায়। আমার কাছে হুজুর গো মতো এরকম কিতাবই এলেম নাই, শুধু চোখে দেখা আছে, চোখে দেখা। দিবেন তো? চলেন যদি যাত্রা এখান থেকে শুরু করি, এই কোরআনি মাহফিল থেকে ছেলেদেরকে পাগড়ি দেওয়া হলো, যাদের সিনায় আল্লাহ নিজের কালাম রাখার জন্য যাদের সিনাকে আল্লাহ লকার বানাইছেন, এই মাহফিল থেকে যদি যাত্রা শুরু করি তাহলে ভালো হয় না? দিবেন আপনারা? সত্য? পাক্কা? তারপরে দোয়া হবে। তাহলে ফিলিস্তিনের জন্য আমি সদকা চাইতেছি, ফিলিস্তিনের জন্য। কার জন্য দিবেন? হ্যাঁ, পাঠান ছেলেদেরকে। সবাই যাবে হাত দেই, দুই টাকা দেন আপনি, বেশি উঠাউঠি করেন না, দুই টাকা দেন আপনি, তাহলে আমি বুঝবো ফিলিস্তিনের জন্য আপনার দিলে ব্যথা আছে, নাইলে বুঝবো ফিলিস্তিনের জন্য আপনার দিলে ব্যথা নাই।